একটি নতুন বিজ্ঞাপন সমর দে। জানি আমি, জানি কত বেদখল জমি, এক এক করে হয়তোবা তিন হাত। সিন্ধুকে রাখা কত পুরাতন দলিল, এখন তো শুধু সময়টা অজুহাত। আমার জমিতে অবনী এঁকেছে ছবি, মুখগুলো ছোঁয় সরস্বতীর বীণা। কতবার মেঘ হয়েছে অহংকারী, তবুও মাটিতে নামেনি কখনো ঘৃণা। তোমরা দিয়েছ কত না বিজ্ঞাপন, সাধু বেশ সেজে বেরিয়েছ অজুহাত। রক্তের দাগে মুছে গেছে পরিবার, ঘুম নেই শুধু চোখে নামে কালো রাত। সহস্র ধারা আমার জমিতে জমা, সময়ে ছেনে পলি দিয়ে গড়া ভূমি। চাইনি এখনই বেদখল সেই জমি, জানাতে চেয়েছি আমার খানদানি। পৃথিবী দেখল নতুন বিজ্ঞাপন, চমকে উঠল তেপান্তরের হিসেব। এবার এসেছি আমিও মহাশয়, সাগরের ঢেউ এবার করবে নিকেশ।